আসসালামু আলাইকুম দর্শক, এইরকম সুখবর আমরা চাচ্ছিলাম দেশের এরকম একটা পরিস্থিতিতে। মানে দেখেন ভাই, কিছু কিছু ব্যাংকে মানুষজন ভাই অসুস্থ, টাকা তুলতে যাচ্ছে, টাকা তুলতে পারতেছিল না এতদিন যাবৎ। সেই ব্যাংকে যাদের ঋণ দিছে তারা মনে করেন যে ঋণ পরিশোধ করতেছে না, তারপরে এস আলম গ্রুপের ব্যাপার স্যাপার তো আছেই। তো ব্যাংকে একটা নাজেহাল পরিস্থিতি বিরাজ করতেছিল। এদিকে গভর্নর বলছিল যে আমরা টাকা ছাপাবো না, যত যাই বলেন না কেন। আশেপাশের অনেক ব্যাংক তারা সহায়তা দিচ্ছিল এসব ব্যাংকে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের আর ঘুরে দাঁড়াতে পারছিল না। অবশেষে আজকে ভাই একটি রেজাল্ট আসছে, আপনারা রবিবার থেকেই যেসব ব্যাংকে এতদিন টাকা তুলতে পারতেন না, আপনারা মোটামুটি আপনাদের চাহিদা মতো এখন আপনারা সব টাকা তুলতে পারবেন। তো দেখেন আজকের একটা নিউজ ঘটেছে, ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক মানুষ আসলে হতাশাগ্রস্ত হয়ে গেছে যে ভাই টাকা তুলতে পারতাছি না, নিজের টাকা রাইখা মানে ঘুম নাই মানুষের, ঠিক আছে। সবচেয়ে বাজে অবস্থা যে কটা ব্যাংক আমি বলতেছি যে এই ছয়টা ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ভালো মতো লেনদেন করতে পারবেন। বাইশ হাজার পাঁচশো কোটি টাকা অলরেডি। এটা হচ্ছে একটা দুঃখজনক ব্যাপার বলবেন না ভালো কথা বলবেন বা একটা ট্রিক্স বলবেন জানি না, এটা ছাপানো হয়েছে এবং তাদেরকে দেওয়া হয়েছে কত, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা। এখন বলতে পারেন যে ভাই এতে কি টাকার মান কমে যাবে বা বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, আসলে কি ঘটতে যাচ্ছে একটু আলোচনা করি চলেন। আগে আসেন আমরা একটা আলোচনা করি যে কোন ছয়টা ব্যাংকে এত টাকা দিল গভর্নর ব্যাংকগুলা ঘুরে দাঁড়ানোর জন্য। এত টাকা মানে হিউজ পরিমাণ টাকা, এত টাকা মানুষের প্রয়োজন পড়বেই না যে যত টাকাই তুলুক না কেন। দেখেন এখন যে ছয়টা ব্যাংকের কথা বলা হচ্ছে এর মধ্যে আছে ন্যাশনাল ব্যাংক, যার অবস্থা খুব খারাপ ছিল, তারা এই সহায়তাটা পাবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারা এই সহায়তাটা পাবে। এক্সিম ব্যাংক, তারা এই টাকাটা পাচ্ছে। ইউনিয়ন ব্যাংক, তারপর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক। আর ইসলামী ব্যাংক মোটামুটি এমনিতেই ঘুরে দাঁড়াইছে, তাদের যেহেতু অনেক রেমিটেন্স আসে, তো ইউটিউব ফেসবুকের টাকা কিন্তু ইসলামী ব্যাংকে পোলাপান বেশি নিয়ে আসে। বাবার মানুষের এক ধরনের চিন্তাধারাও আছে, ইসলামিক চিন্তাধারা থেকেও কিন্তু এই ব্যাংকে মানুষজন ভরসা বেশি রাখে। তো এই যে ছয়টা ব্যাংকের কথা বললাম, এই ব্যাংকে যাদের টাকা আছে রবিবার থেকে মোটামুটি ধারণা করা যায় যে আপনারা ভালো মতো লেনদেন করতে পারবেন। বলা হচ্ছে যে টাকা যদি আরও ছাপান লাগে প্রয়োজনে আমরা আরও ছাপায় তাদেরকে সহায়তা দিব। এখন প্রশ্ন হচ্ছে দুইটা, এই যে টাকা যে ছাপায় এই মানুষদের পরিশোধ করা হবে, এই জন্য কি আমাদের সাধারণ মানুষের ব্যক্তিগত জীবনে বা আমাদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, টাকার মান কমে যাওয়া, মূল্যস্ফীতি, এগুলোর ব্যাপারে কি ঘটবে? তো এখানে আমি যে তাদের ব্যাপারটা দেখলাম, তারা এখানে একটা ট্রিক্স খাটাচ্ছে, অর্থাৎ তারা দশ টাকা বাজারে ছাড়লে দশ টাকা বাজার থেকে তুলেও নিয়ে তারা রেখে দিবে, হ্যাঁ, যাতে এই ঘটনাটা না ঘটে, এটা বলতেছে। এই ট্রিক্সটা তারা ফলো করে এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণের বা ব্যাংকের অস্থিরতা থামানোর চেষ্টা করতেছে। তার মানে তাদের কথা মতে যে মূল্যস্ফীতি বা জিনিসপত্রের দাম বাড়া বা ইয়া হবে না আর কি। তো এখন আরেক কিছু বিষয় হচ্ছে, এখন এই যে ব্যাংকগুলো যে টাকা দিবে, মানুষজন তো আস্থা যেহেতু হারায় ফেলছে, তো এখন মানুষজন ও যাবে, প্রতিনিয়ত যাবে এবং ব্যাংক থেকে, এসব ব্যাংক থেকে বেশিরভাগ ক্ষেত্রে কি করবে, টাকা পয়সা সব তুলে নিয়ে তারা অন্য বিশ্বাসযোগ্য ব্যাংকে রাখবে। এটা কিন্তু সত্য কথা। সো প্রকৃতপক্ষে কিন্তু ব্যাংকেই রাখতেছে মানুষজন, এত টাকা কিন্তু বাসায় রাখতে পারবে না। এখানে যদিও বা বলা হচ্ছে যে একসাথে এত টাকা তুলতে গেলে কোনো ব্যাংকে টিকে থাকা সম্ভব না, হয়তোবা আমরা মনে করি যে এটা একটা বড় একটা ফান্ড তারা পাচ্ছে, ব্যাংকগুলো ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে অনেকটা উপকারে আসবে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকে টাকা তুলতে পারতেছিলেন না, আপনারা রবিবারে গিয়ে ট্রাই করবেন, আশা করছি টাকা তুলতে পারবেন। ভালো লাগলো এই উদ্যোগটা, তবে বাজারটাও দেখভাল করে আপনারা কাজ করবেন, বুদ্ধি খাটিয়ে কাজ করলে হয়তোবা জনগণের উপকারেই আসবে।